কলেজে হইয়া গেছে গা, কলেজে হয়ে গেছে, এখন ভরপুর চিল করতে হবে, ভরপুর বান্ধবী বানাতে হবে, ভরপুর এনজয় করবো, ভরপুর এনজয়, কোনো প্যারা নাই, চিল ভরপুর।
শুধু প্রেম করব আর ঘুরে বেড়াবো, খুব মজা হইল।
কিরে বন্ধু, কি অবস্থা? কিরে মাম্মা, কি অবস্থা? কলেজে তো চান্স হইয়া গেছে গা। কিরে মামা, কোন কলেজ হলো? এই তো কুষ্টিয়া পলিটেকনিক্যাল হয়ে গেছে। কলেজে পড়ি ম্যান, কলেজে পড়ি এখন, বুঝলো না? College, college. বন্ধু, শুনছো নাকি? তোমাদের তো পরীক্ষার ডেট দিয়ে দিছে। কি? এক্সাম নাকি? কিন্তু ভর্তি হতে পারলাম না, কেবল এখন ভর্তি হতে পারলাম না, এখন কিসের এক্সাম? পড়াশোনার কিছু কই? আম্মু, খাবার রেডি করো, কাজে যাবো মাঠে।